সুপ্রিয় শিক্ষার্থীরা, BCS journey with বিশ্বজিতের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে সমাধান করাবো বীজগাণিতিক রাশি। দেখো, উদ্দীপকে দেওয়া আছে a plus b equal to √7 এবং a minus b equal to √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal to 24। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে, লিখার পরে দেওয়া কি আছে a plus b equal to √7 এবং a minus b equal to √5। যেহেতু আমাদেরকে প্রমাণ করার কথা বলেছে, আমরা লিখব বামপক্ষ। বামপক্ষ আছে 8ab into a square plus b square। তো দেখো, আমাদের একটা কাজ করতে হবে, যে কাজটা হলো এরকম যে তুমি যে কোনো অঙ্ক করতে গেলে প্রথমে তোমার যেটা প্রয়োজন সেটা সূত্র, আর সূত্রগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে 8ab আছে, ঠিক আছে, আর এখানে আছে square plus b square। আর যেহেতু দেখো এখানে a plus b a minus b মান দেওয়া আছে, করতে হবে এখানে আছে 8, এটাকে আমরা ভাঙ্গাবো, যেমন 4ab into 2, অর্থাৎ দেখো 4 দোকানে কত 8, অর্থাৎ 8ab, ঠিক আছে, এবং লিখবো স্কোয়ার প্লাস বি স্কোয়ার। লেখার পরে দেখো এখন আমরা 4ab একটা সূত্র জানি, আর একটা কি জানি 2 into square plus b square একটা সূত্র জানি। তো আমরা এখন 4ab সূত্র প্রয়োগ করবো আর 2 into square plus b square সূত্রটা প্রয়োগ করবো। দেখো যেহেতু দুইটা সূত্র, আর অবশ্যই আমার সেকেন্ড ব্র্যাকেট একটা দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেবো। দেখো 4ab সূত্রটা কি, a plus b whole square minus a minus b whole square। বা দেখো যেহেতু এটা গুণাকার আছে, তো আমি এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর দেখো আর 2 into square plus b square সূত্রটা হচ্ছে আবার a plus b whole square plus a minus b whole square, ঠিক আছে। আচ্ছা দেখো, হওয়ার পরে আমরা এক কাজ করব, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা তুলে নিব। এ প্লাস বি এর মান কত দেওয়া আছে √7, আমরা লিখবো √7, স্কোয়ার আছে দিয়ে দিব স্কোয়ার, মাইনাস বসালে মাইনাস এ মাইনাস বি এর মান √5, উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার ব্র্যাকেট। তারপর দেখো এই রাশিটা আবার তুলবো, এ প্লাস বি এর মান √7 দিয়ে দিব √7, উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, প্লাস বসালাম প্লাস এ মাইনাস বি এর মান √5 বসালাম √5, উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো স্কোয়ার আর রুটে আমরা জানি কাটা আছে এখানে 7, আর এখানে আছে মাইনাস, বসালাম মাইনাস, স্কোয়ার রুটে কাটা তাই 5। তারপর দেখো ব্র্যাকেট রুটে স্কোয়ারে কাটা তাকে 7, প্লাস বসালাম প্লাস, তারপর দেখো রুটে স্কোয়ারে কাটা তাকে 5। আচ্ছা তারপর 7 থেকে আর যদি 5 চলে যায় 2 থাকে ইন্টু, আর এখানে 7 আর 5 12, তো আমরা লিখলাম 12, দুই দোকানে কত, ওই সরি 12 দোকানে 24, এটা হচ্ছে আমার ডান পক্ষ, ঠিক আছে, প্রমাণিত।